হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প, ধোঁয়ামুক্ত আধুনিক পোড়া মোবিলের সরাসরি ভিডিও নিয়ে চলে আসলাম এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই সদরঘাট থেকে আসছে, উনি আমাদের এই চুলাটি দেখে জ্বালিয়ে বুঝে শুনে নেওয়ার জন্য। তো আপনারা যারা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে যে কোনো মডেলের যে কোনো কোয়ালিটির চুলা সরাসরি জ্বালিয়ে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েক ফোঁটা মোবিলে কি পরিমাণ আগুনের প্রেশার, সরাসরি চালিয়ে না দেখলে বিশ্বাস করবেন না। তো আমাদের বড় ভাই আসছে, উনি আসলে চুলাটি নিতে, তো ওনাকে চালিয়ে দেখাচ্ছি। তো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায়, চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, ভারী ভারী রান্নার জন্য আমাদের কাছে পেয়ে যাবেন গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক পোড়া মোবিলের চুলা। এটার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল চুলা, খুব অল্প মোবিলে এবং অল্প লাকড়ি দিয়ে দ্রুত রান্না করা যায়, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তো এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে।